বাংলাদেশের যে আলেমদের অবস্থা আমি কোরআন হাদিস গবেষণা করে দেখেছি, বাংলাদেশের আলেম হলো চার প্রকার। জোরে বলেন কত প্রকার? আরো জোরে। বাংলাদেশের আলেম হলো চার প্রকার, এর মধ্যে তিন প্রকার বাতিল আর এক প্রকার হলো হক। এই চার প্রকার কারা কারা জানতে মন চায় কি চায় না? কতগুলো সুন্দর করে মাথার মধ্যে ঢুকাবেন। আলেম হলো চার প্রকার, এক নম্বর সরকারি, দুই নম্বর তরকারি, তিন নম্বর দরবারি, আর চার নম্বর হলো দরকারি। বোঝা যায় কয় প্রকার বলছি? এক নম্বর সরকারি, দুই নম্বর তরকারি, তিন নম্বর দরবারি, আর চার নম্বর হলো দরকারি। কথা কি বোঝা যাচ্ছে? এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ। এক নম্বর সরকারি হুজুর, এই বাংলাদেশের মধ্যে সরকারি হুজুর কাদেরকে বলা হয়? ওপর থেকে সিদ্ধান্ত আসে মসজিদে নামাজ পড়া যাবে না, এই হুজুরগুলো ফতুয়া দেয়, ঠিক আছে। বাঙালি কথা কয় না রে, লাখ লাখ লোক বসে আছে আর মহিলাদের মতো হিজড়ের মতো সাউন্ড দিচ্ছেন কি জন্যে? জোরে করেন ঠিক। ওপর থেকে সিদ্ধান্ত আসে মাঠের মধ্যে নামাজ পড়া যাবে না, হুজুররা টিভির মধ্যে ফতুয়া দেয়, ঠিক আছে। কথা কর না কে? মানে উপর থেকে যে সিদ্ধান্ত আসে ওটাই তারা আনুগত্য করে, ওপর থেকে যেই কথা বলা হয় তারাই সেটা মেনে নেয়। তার মানে বোঝা গেল রাষ্ট্রের দালালি করে এই রকম হুজুর আছে না নাই? এই সমস্ত হুজুর হলো সরকারি, আর দুই নম্বর হুজুর হলো তরকারি। তরকারি হুজুর কাদেরকে বলা হয়? খাওয়া যেই দিকে এরা সেই দিকে, মানে সুদখুরের বাড়িতেও খায়, ঘুষখুরের বাড়িতেও খায়, জিনাখুরের বাড়িতেও খায়। এ কথা কন, মানে খাওয়া যেই দিকে ওরা সেই দিকে, আর যারা ভালো করে খাবার দেয় ওদের পক্ষে দালালি করে। এ ভাই, এ ক্যামেরার লোকজনের উপরে খেপেন না ভাই, এ এদের দরকার আছে, আমার দিকে তাকান। এই যে আজকের মাহফিল হচ্ছে, আপনারা এক লাখ লোক বসে আছেন আর পুরো পৃথিবীর কোটি কোটি লোক দেখতে পারতেছে। সুবহানাল্লাহ কোন। এই ডুমন পুকুরের মাহফিল পুরো পৃথিবীর লোক দেখুক, আপনারা চান না? আজকে এই ক্যামেরা আছে দেখেই আপনারা মুফতি আমির হামজাকে চিনতে পারছেন, এই ক্যামেরা আছে দেখেই আব্দুস সালাম যুক্তিবাদীকে কিছু লোক চেনেন। এই জন্য ওদেরকে রাগ করেন না, হইচই করেন না, প্রয়োজনে আপনি একটু সাইড হন না কেন, সাইড হয়ে চেপে বসেন, ওদের উপরে হইচই করেন না। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে তরকারি হুজুর কাকে বলে বুঝেছেন? মানে ও একটা মাদ্রাসা খুলছে, একটা সুদখুর মাসে দুইশো ব্যাগ একটু চাউল দেয়, ও ওকে জান্নাতের টিকিট দিয়ে ছেড়ে দিয়েছে। এ কথা কন না কে? একটা লোক আছে ইসলাম বিরোধী, দুই বস্তা চাউল আর মাদ্রাসার দেশে, ও দোয়া করে ছেড়ে দিয়েছে। তার মানে দেশে কি হলো, রাষ্ট্রে কি হলো, সমাজে কি হলো, এদের দেখার দরকার নাই। এরা হলো খাওয়া যেই দিকে এরা সেই দিকে। এদেরকে ইনায়েতুল্লাহ আব্বাসী বলছে ওলামায়ে হালুয়া রুটি।
কথা কি বোঝা যায়? মানে খাওয়া যেই দিক ওরা সেই দিক। এক নম্বর গেল সরকারি, দুই নম্বর তরকারি, আর তিন নম্বর হলো দরবারি। দরবার বোঝা যায়? দরবার বোঝা যায়? একটা কথা ভালো করে বুঝবেন, এরা শুধু দরবার নিয়ে পড়ে থাকে। এদের দরবারে যে গরু হাতিয়ে নিয়ে যায়, ও যদি দশটা খুনের আসামিও হয়, ও দোয়া করে জান্নাতে ঢুকে দেয়। একটা লোক যদি ওর দরবারে দুই বস্তা চাউল দেয়, খাবার দেয়, খাসি দেয়, ওকে জান্নাতে টিকিট দিয়ে ছেড়ে দেয়। মানে এদের ধান্দা হলো দেশ না হয় সমুদ্রে ডুবে যাক, কিন্তু আমার দরবার টিকেতে হবে। এরকম ভণ্ড আছে না নাই? একটা করে ভালো করে বুঝবেন এ বগুড়ার মুসলমান, আমি হক্কানি পীরের বিরুদ্ধে কোনো বক্তব্য দেই না। হক্কানি পীর বাংলাদেশে আছে বিদায় সৌদি আরব থেকে ইসলাম বাংলাদেশে এসেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যেই জিনিস যত খাঁটি তার ভেজাল তত বেশি। বর্তমানে বাংলাদেশে আটচল্লিশ হাজার পীর, জোরে বলেন কয় হাজার? আর আটচল্লিশ হাজার পীরের ভেতরে অধিকাংশ পীর হলো ভণ্ড পীর। আর যেই রকম পীর ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? বলবো। আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। আউ আউ আউ। এ কথা কন, কথা কন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা তোমরা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝবার পাননি, লিখবো কি? এ কথা কন না কে? কে রে কোরআন হাদিসে হো হা কোতা কুতি হকাও কি কোনো জেকের আছে? এইরকম ভণ্ড আমার দেশের মধ্যে আছে না নাই? এ বগুড়ার মুসলমান ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই বাংলাদেশের একটা কুষ্টিয়া জেলার আছে, জেরে বলেন কোন জেলা? ওই কুষ্টিয়া জেলায় গত চার বছর আগে ঘোরার জন্য গেছি। ওই জায়গায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখি একটা পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে জট, পরনে পরে আছে চট, আর শরীরে পাঠার মতো গন্ধ, কাজ দিয়ে যাওয়া যায় না। কথা কি বুঝতে পেরেছেন? আমি আস্তে করে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কিছু মহিলা মানুষেরা এই বাবার গাও ধরে টিপা টিপি করতেছে। লক্ষণ ভালো না খারাপ? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষ কি ঠিক থাকতে পারবে? সব জায়গা যদি ঠিক থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়া না হয়। এ যুবকেরা কথা বলো। আমি ডাকতে বললাম, পাগল মহিলারা তোমাদের কি হলো, তোমরা কেন বাবার গাও ধরে টিপতেছো, এই পাগলের গাও ধরে টিপতেছো জানতে চাই। আমাকে ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা হলো আল্লাহর ওলি।
কিসের ওলি? পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখলাম ওই কথিত আল্লাহর ওলিটা পেশাব করার জন্য গেল, আমিও তার পেছনে পেছনে গেলাম। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে করে ডাকতে বললাম, হে পাগল বাবা, তুমি পেশাব করলে কিন্তু পানি কেন ব্যবহার করলে না? আমাকে ডাকতে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারেফত বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারেফত বুঝবো না। আমি ডাকতে বললাম, হে কথিত আল্লাহর ওলি, আপনি বুঝে দিলেই তো বুঝবার পারবো, আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? বলে, নবীর নাতি ইমাম হুসাইন কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেছে। একটা ফোঁটা পানি নবীর নাতিকে দেওয়া হয় না। যেই পানি বাগারে নবীর নাতি ইমাম হুসাইন ওই কারবালার প্রান্তরে শহীদ হয়ে চলে গেল, আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না। ফতুয়া কি বুঝতে পারছেন? আমি তখন ডাকতে বললাম, হে কথিত আল্লাহর ওলি, নবীর নাতি ইমাম হুসাইন ওই কারবালার প্রান্তরে পানি না পাওয়ার কারণে আপনি যদি সামনের জায়গায় পানি না ঠেকানা, আমার কথা হলো আপনি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাতে পারবেন না। এ কথা কন না কে? এরা কিন্তু জাতে মাতাল, কিন্তু তালে ঠিক। জাতে মাতাল, তার মানে শীতের দিনে সামনে পানি ঠেকায় না, কিন্তু বলেন তো পায়খানা করে পেছনে পানি লাগায় কি লাগায় না? লাগায় না মানে পায়খানা করে পিছে যদি পানি ব্যবহার না করে, আমরা হুজুররা তো দূরের কথা, ওর বই এক ঝাঁটা পেটা করে ঘরের থেকে বার করে দেবে। বলবে যে তুই পীরগিরি করবো ঘরে যাইয়া কর, দয়া করে ল্যাপ খাঁচা নষ্ট করিস না। এ কথা কর না কে? এইরকম ভণ্ড আমাদের জমিনের মধ্যে আছে না নাই? এর আবার মাঝে মধ্যে গান গায়, কি রমান কাতিবিন রোজ হাসরের দিন মওলার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। কি বাবা, একেবারে বাস্তব বলতেছি বাপজান। আমি গত চার বছর আগে মাহফিলে গেছি কুমিল্লা জেলার চাঁদপুর জেলার মতলব থানা। ওখানে যাওয়ার পরে কিছু লোক এসে আমাকে বলতেছে, হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, হুজুর দেখতে যাবেন? আমি বললাম দেখা তো যায় না, জোর করে নিয়ে গেছে। যায় দেখি বাবার অবস্থা একেবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত সব ফান সব ফান। কথা কি বোঝা গেছে? মানে অফিস আদালত স্টেশন সব বার করা। আমি তখন দেখে বলতেছি নাউজুবিল্লাহ। সাথে সাথে একটা মুরিদ বলতেছে নাউজুবিল্লাহ বলবেন না হুজুর, বাবার ভেতরে মাল আছে হুজুর। কি আছে? আমি বললাম কেন পাগলা, মাল যাচ্ছে, মাল তো দেখাই যাচ্ছে, ও মাল তো সবার মধ্যে আছে, নতুন কি মাল আছে ওটা দেখা। কথা কোন ঠিক কিনা? এই সমস্ত সিটের বাটপারদেরকে জুতো পিটা করে দেশ ছাড়া করা দরকার। কিন্তু এবার আসল কথা শোনেন, আসল কথা, এইরকম ভণ্ডামি যারা বাংলাদেশে করতেছে এদের কোনো বিপদ বাংলাদেশের মধ্যে নাই।
কিন্তু যারা কোরআনের হক কথা বলেছে, কোরআনের সত্য কথা বলেছে, তারাই অর্ধ শত বছর ধরে কোরআনের তাফসীর করে তেরো বছর জেলে বন্দি থেকে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। তার মানে বোঝা গেল ভণ্ডামি করলে কোনো বিপদ হয় না, হক কথা বললে বিপদ। তাহলে এই মানুষগুলোর ধান্দা হচ্ছে দরবার নিয়ে পড়ে থাকা। জোরে বলেন কি নিয়ে পড়ে থাকা? আরে আলেমদেরকে কি বলে? দরবারি। জোরে বলেন কি বলে? এক নম্বর সরকারি, দুই নম্বর তরকারি, তিন নম্বর দরবারি, আর চার নম্বর হলো দরকারি। দরকারি হুজুর কাদেরকে বলে? এই বাংলার জমিনে দরকারি হুজুর হলো তারা যারা কোরআনের জন্য প্রয়োজনে জেলের মধ্যে বন্দী হয়, কোরআনের জন্য প্রয়োজনে ঘর বাড়ি ছাড়ে, প্রয়োজনে এলাকা ছেড়ে যায়, প্রয়োজনে ফাঁসির দড়ির মধ্যে ঝোলে, প্রয়োজনে জীবন দেয়, তারপরেও বাতিলের কাছে মাথা নত করে না। এই জন্য আলেম হলো চার প্রকার। সরকারি হুজুর চলে যাবে জাহান্নামে, তরকারি হুজুর চলে যাবে জাহান্নামে, দরবারি হুজুরও যদি কোরআন হাদিস না মানে এদেরকেও জাহান্নামে যেতে হবে। আর একমাত্র জান্নাতে যারা যাবে এরা হলো দরকারি হুজুর। আর বাংলাদেশের ভেতরে দরকারি হুজুর যারা বিপদে আছে তারা। এ বগুড়ার মুসলমান, আমার ওয়াজ কি বোঝা যাচ্ছে? কোনো ভেজাল হচ্ছে? তাহলে দরকারি আলেমদের সাথে আমরা আছি না নয়? তাহলে চিৎকার করে বলেন, আবু জেলটা কয়টা কাজ করবে? ভুলে গেলেন নাকি? লাইন ভুলে গেলে হবে না। আবু জেলটা তিনটা কাজ করবে। তার প্রথম কাজের ব্যাখ্যা হচ্ছে, এক নম্বরে কোরআনের কথা বলবে যারা, তাদেরকে তারা কোথায় ঢুকাবে? এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ। আবু জেল্লা তিনটা কাজ করে। প্রথম নম্বর কাজ হলো কোরআনের হক কথা বললে জেলের মধ্যে ঢুকাবে। আর দুই নম্বর কাজ হলো আলেমদেরকে ভেতরে বন্দি করার পরে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, ইয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে। আজকে আমার দেশের মধ্যে লক্ষ্য করে দেখেন, শুধু ইসলামী আন্দোলন করার কারণে কত মানুষের গলার মধ্যে দড়িতে বিদায় করে দেওয়া হবে। এক নম্বর জেলা বন্দি করবে, দুই নম্বর হত্যা করে বিদায় করে দেবে, আর তিন নম্বর কাজ হলো এই দেশের মধ্যে যে আলেমদের জনপ্রিয়তা বেড়ে যাবে, যাদের মাহফিলে হাজার হাজার মানুষের উপস্থিতি ঘটবে, যাদের মাহফিলে লক্ষ লক্ষ যুবকেরা দৌড়ে যাবে, ওই সমস্ত আলেমদেরকে এই দেশের মধ্যে তারা থাকতে দেবে না। লিয়ুখরিজুকা, এদেরকেই তারা দেশ থেকে বের করে দেবে। এই বাংলাদেশে মাত্র পাঁচ বছরের ব্যবধানে কোটি কোটি মানুষের ভেতরে যিনি জনপ্রিয়তা অর্জন করেছিল, আমার প্রিয় ভাই মিজানুর রহমান আল আজহারি।
আরো জোরে বলেন। ওই আজহারি ভাইরা জনপ্রিয়তা অর্জন করার কারণে এই দেশের মধ্যে থাকার জায়গা হলো না, তাকেও দেশ থেকে বাংলাদেশে যাইতে বাধ্য করা হলো। এই জন্য আবু জেল্লা তিনটা কাজ করবে। এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে, আর তিন নম্বর দেশ থেকে বের করে দেবে রে। এই তিনটা কাজ আজকেও যারা করতেছে এরাই হলো আবু জেহেলের যোগ্য উত্তরসূরি। আবু জেহেলদের চেনা যায়, থাক চিনলেই হবে, নাম বলার দরকার নাই। আমরা খামাখা নাম বলে মার খাবো কেন? কোরআন হাদিসে বলবো, কার সাথে মিলে গেল দেখার টাইম আমাদের নাই। কিন্তু এ বগুড়ার মুসলমান আজকের মাহফিল প্রমাণ করেছে, আজকের মাহফিলের লক্ষ জনতা প্রমাণ করেছে, এই বগুড়া জেলার যুবকেরা আর যাত্রার প্যান্ডেলে যায় না, তারা কোরআনের মাহফিলে ছুটে যায়। এই বগুড়া জেলার যুবকেরা আর সিনেমার হলে যায় না, তারা কোরআনের মাহফিলে ছুটে যায়। এখান থেকে আজকের মাহফিল প্রমাণ করতেছে আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ। ওই মিজানুর রহমান আজহারি ভাই দেশে ফিরবে, আলেমেরা মুক্ত হবে, আলেমদের হাতে হাত রেখে এই পুরো বাংলার জমিনে আল্লাহ কোরআনের রাষ্ট্র কায়েম করে দেবে। ওই দিনের জন্য কারা কারা প্রস্তুত আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।